করোনামুক্ত আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন চিকিৎসার সবুজ সংকেত পেতেই হোয়াইট হাউসে ফেরার ব্যাপারে উদ্যোগী হন তিনি। সংবাদ মাধ্যম সূত্রের খবর, মঙ্গলবারই নিজের বাসভবনে ফিরে এসেছেন বাইডেন। বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা আছে তার। প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই থেকে সরে আসার পর এটাই হবে বাইডেনের প্রথম ভাষণ। তাই তিনি বলেছেন, সেই দিকে নজর রয়েছে গোটা বিশ্বের।
করোনামুক্ত হয়ে হোয়াইট হাউসে ফিরলেন বাইডেন। বুধে জাতির উদ্দেশ্যে ভাষণে কি বললেন, নজর সেদিকে। করোনামুক্ত আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন চিকিৎসার সবুজ সংকেত পেতেই হোয়াইট হাউসে ফেরার ব্যাপারে উদ্যোগী হন তিনি। সংবাদ মাধ্যম সূত্রে খবর, মঙ্গলবারই নিজের বাসভবনে ফিরে এসেছেন বাইডেন। বুধবারই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা আছে তার। প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই থেকে সরে আসার পর এটাই হবে বাইডেনের প্রথম ভাষণ। তাই তিনি কি বলেন, সেদিকে নজর রয়েছে গোটা বিশ্বের। গত 17ই জুলাই বাইডেনের করোনা ধরা পড়ে। তারপরই প্রচার কর্মসূচি অসম্পূর্ণ রেখে নিভৃতবাসে যেতে হয় অশীতিপর এই রাজনীতিকে। তারপর থেকে তার ঠিকানা ছিল ডেলাওরে নিজের বাসভবন। এই কয়েকদিন সেখানেই চিকিৎসকদের পরামর্শে বিশ্রাম নিচ্ছিলেন তিনি। সুস্থতার কথা সমাজ মাধ্যমে নিজেই জানান বাইডেন। তিনি লেখেন, আমি এখন অনেক ভালো বোধ করছি। তারপরই তিনি বলেন, হোয়াইট হাউসে ফিরতে পেরে আমি খুশি। হোয়াইট হাউসের চিকিৎসক কেভিন ওয়াকনার বাইডেনের আরটিও করেন। তার নেতিবাচক রিপোর্ট হোয়াইট হাউসের সচিবের কাছে জমা দিয়েছেন বলেই খবর। বাইডেনের বয়স, শারীরিক সক্ষমতা নিয়ে ডেমোক্রেট শিবির থেকেই নানান প্রশ্ন উঠছিল। নির্বাচনী লড়াইয়ে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী করা নিয়েও নানান শিবিরে জল্পনা শুরু হয়েছিল। এমনকি ডেমোক্রেটদের একটা অংশ বাইডেনকে নিয়ে নেতিবাচক মনোভাব দেখিয়েছে। তার পরিবারও বাইডেনের ভোটে লড়াই সিদ্ধান্তের বিরোধী ছিল। এই পরিস্থিতিতে রবিবার বাইডেন সমাজ মাধ্যমে ঘোষণা করেন, তিনি আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন না। বাইডেনের উত্তরসূরি হিসেবে নির্বাচনে ডেমোক্র্যাট শিবির থেকে কে লড়বেন তা নিয়ে জোর কল্পনা শুরু হয়েছে। প্রার্থী বাছাইয়ে দৌড়ে এগিয়েছিলেন বাইডেনের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তিনি লড়াইয়ে ছাড়াও ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার স্ত্রী মিশেল ওবামা এবং ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমও। তবে মঙ্গলবার সেই জল্পনার অবসান ঘটান কমলাই। তিনি বলেন, প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে লড়াইয়ের জন্য ডেমোক্র্যাট শিবিরের অন্দরে প্রয়োজনীয় সমর্থন পেয়েছেন। তবে বিপুল সমর্থন পেলেও এখনই প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে পাকাপাকিভাবে কমলার নাম ঘোষণা করছে না ডেমোক্র্যাটরা। সেজন্য এখনও সপ্তাহে দুয়েক অপেক্ষা। অগস্টের 7 তারিখ আনুষ্ঠানিকভাবে পার্টির মনোনয়ন ঘোষণা করা হবে। তার আগে বুধবার স্থানীয় সময় রাত 8টায় হোয়াইট হাউস থেকে বাইডেন কি বার্তা দেন তা নিয়ে কৌতূহল সব মহলেই।
I've asked her, the VP, today, because she's the most qualified person to do it, to lead our efforts with Mexico and the Northern Triangle and the countries that help us. We're going to need help in stemming the movement of so many folks, stemming the migration to our southern border.
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।